নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের আমি এই শুভ সকালেই আমি আজকে sukto দেখাবো। আজকে সকালবেলা রান্না করব। তো এই আমি ছাদে চলে এসেছি। তো ছাদে চলে এসেছি, আমাদের ছোট মানে নিম গাছ আছে, তো সেই নিম গাছের নিম পাতা দিয়ে পুরুল দিয়ে, মানে পুরুল বা ধুঁধুল বলতেই পারেন, তো ওইটা দিয়ে নিম ঝোল করে যেটা, তো নিম ঝোলের sukto আর কি হবে। তো এই নিম ঝোল আপনাদের দেখাবো এই ধুঁধুল দিয়ে, তো খুব সুন্দর খেতে লাগে। তো আমি সকালবেলা চলে এসেছি একটা কাঁচি নিয়ে। তো এইখানে এই ছোট ছোট গাছ টেনে ছিটলে গাছ ভেঙে যেতে পারে। তো আমরা আগে খেয়েছি, তো পাতাগুলো একদম নেই, আবার গজিয়েছে। তো এরকম করে আমরা এখান থেকে দরকার পড়লে নিই, কখনো নিম বেগুন করি। তো গাছে যদি আপনার হাতের কাছে যদি পাতা থাকে, সবসময় বাজারে যেতে হয় না। তো ওই জন্যই আমি টুকটাক জিনিস আমি ঘরেতেই করে রেখে দিই। তো তুলসী পাতা, দূর্বা, তারপরে যে কোনো ফুল, কারি পাতা, এইগুলো কাছে হাতে থাকলেই, মানে হাতের কাছেই থাকলে সুবিধে হয়। তো আমি নিম পাতা অল্প করেই নিলে হয়ে যাবে, এই অল্প করেই তুলছি। তো এই ধুঁধুল দিয়েই আমি করব। তো এতেই তেতো যথেষ্টই হয়ে যাবে। খুব নিম পাতাতে তেতো হয় কিন্তু, আর এই নিম ঝোলটা খুব খেতে দারুণ লাগে। তো দেখুন আমি কিভাবে করি, করলে আশা করি বুঝতে পারবেন। তো এই ছাদে গিয়ে সকালবেলা একটু হাঁটাহাঁটি করলাম, আর তুলসী পাতা একটু তুললাম, একটু ফুল তুললাম। তো এরমই প্রত্যেক দিনই প্রায় আমরা সকালবেলা করে মানে ছাদে যাই। তো গিয়ে একটুখানি ঘুরে তারপরে এসে রান্না করি। তো ফার্স্ট সকালেই রান্না করতে হয়। তো আগের দিনে আমার ভেবে নিতে হয় যে কী কী করব। তো সিম্পলের মধ্যে আমি যা যা করি তো আপনাদের সঙ্গে মানে শেয়ার করি মোটামুটি। তো আবার যখন টাইম পাই না তখন আর দেখাতে পারি না। তো এখন মানে আমার এটাই ভালো লাগে যে আমি যা করছি ঘরের টুকটাক রান্না সবার সঙ্গে শেয়ার করি। সবাই যদি এই রান্নাটা ভালো লাগে, কেউ যদি আমার সাথে মানে এই রান্নাটা দেখেন, তো তাহলে খুব আমার ভালো লাগে। তো আপনারা যদি এই ভিডিওটা দেখেন, আমি দেখার জন্য আপনাদের আগে থেকেই বলে দিচ্ছি, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন আমি গাছের ফুল তুলেও নিচ্ছি, চান করে ওই ফুল দিয়েও পুজো দিতে পারবো। তো টুকটাক এই ফুল এই গাছে হয়, তো আমি বাড়ির সবসময় ফুল কিনতে পারি না, যাওয়া হয় না। তো ওই জন্যে এমনি গাছে যা ফুল হয় প্রতিদিন সেই ফুল দিয়েই পুজো করি। তো এই যে অপরাজিতা গাছ হয়েছে বা উচ্ছে গাছ, কারি গাছ, এই টুকটাক গাছ হলে ধরো ডাল সম্বার দিচ্ছি তখন কারি পাতা নিয়ে করি। তো উচ্ছের পাতা আবার কখনো বড়া করি, বা উচ্ছের পাতা বেশি যদি হয় তখন আবার আলু দিয়েও তো মানে চচ্চড়ি করি। তো বেশ এইগুলো কাজে লাগে, আমার গাছ থেকে তুলে খেতে খুব ভালো লাগে। তো ওই জন্যেই আমি সকালবেলা করে, বা এখন বৃষ্টি হচ্ছে তো ওর জন্যে আমার জল দিতে লাগে না, নাহলে এসে অল্প করে করে জল দিই, বেশি জল দিই না, দিলে মরেও যাবে আর ছাদে মানে ভিজে ভিজে থাকবে। তো ওই জন্যেই সবসময় এসেই আমি একটু দেখে গেলাম যে জামা কাপড় শুকো দিতে এসে আমার খুব গাছ ভালো লাগে, মোদ্দা কথা হলো।
তো গাছে যেটুকুই আমি সাহায্য পাই সেটুকুই আমার ভালো। এই সকালবেলা যদি আমি ডাল করলাম, ধরো উচ্ছে পাতা দুটো আমি তুলে নিয়ে ডালের সাথে বড়া করে দিলাম, তো তাহলে একটা রেসিপি বাড়লো। একটু আলু সিদ্ধ দিলাম, একটুখানি বড়া করে দিলাম আর ডাল করে দিলাম। তো এই আবার পুঁইশাক গাছ লাগিয়েছি, দেখছেন আবার পুঁইশাক গাছটা আমি সানসেটের ওপরেই তুলে দিয়েছি, যেখানে জল ট্যাঙ্কি, মানে নিচ থেকে আমি তুলে দিয়েছি মানে ওপরটায়। তো এই আবার আর একটা টবে লাগিয়েছি এরকম ছোট, মানে যখন দানা পাই, ধরো পুঁইশাক কিনে আনলাম, তখন পাকা দানা পেলাম তো রেখে দিলাম, বা আবার কখনো একেবারে ছড়িয়ে দিয়ে আসি, তো তারপর দেখছি আবার গাছ বেরিয়ে যায়। তো ওটাই আমার ভালো লাগে যে আমার নিজের হাতের গাছ। তো মাঠে চাষ করতে পারি না, তো ছাদে তো দুটো টব লাগিয়ে আমি গাছ করছি। তো এই সজনে পাতা আপনাদের দেখিয়েছি, সজনে পাতার গুঁড়ো সকালবেলা করেই আমরা খাই অল্প করে। তো আমার মেয়ে দিয়েছি, তো আমাদের খাওয়া হয়ে গেছে। তো আপনারা যদি করে রাখেন এই সজনে পাতা, তো খুবই ভালো খাবার এটা, মানে উপকারিতা, তো করে রাখার চেষ্টা করবেন। আর কিভাবে করেছি তো আপনারা আমার ভিডিওতে মানে পাবেন, মানে আমার চ্যানেলে যদি খোলেন তো ওই ভিডিওটা পেয়ে যাবেন যে সজনে পাতা কিভাবে গুঁড়ো করে রেখেছি। তো দেখুন আমি এই ধুঁধুল কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর এই গাছে কচি নিম পাতা দেখতেই পাচ্ছেন, তো কচি নিম পাতা, এই খুব কচি নিম পাতার ঝোলটা খুব দারুণ লাগে। তো সব সবজি দিয়েও আপনারা করতে পারেন, বড়ি দিয়ে যেরকম শুক্তোতে করে। তো আমি বেশি সবজি দিচ্ছি না, শুধু ধুঁধুল দিয়ে দেখাচ্ছি। তো ধুঁধুল দিয়ে আমার শাশুড়ি করতেন, তো ফ্যান এর মধ্যে একটু ফ্যান দিতেন, তো সেটা আপনাদের দেখাবো। তো দেখুন বলতে বলতে রান্নার মধ্যেই চলে এসেছি, সব জোগাড় করে নিয়ে 5 ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, মানে হাফ, বেশি না, ঝাল হয়ে যাবে। তো তার মধ্যে আমি নিম পাতাটা দিয়ে দেব। তো ওটা ফোড়নটা একটু ফুটতে সময় দিতে হবে, তারপরে নিম পাতাটা দিতে হবে। তো শুক্তোর মধ্যেই 5 ফোড়নটা দিতে হয় সব শুক্তোর মধ্যে। তো আপনার যদি না ফোড়ন থাকে, হয়তো রাঁধুনি যদি থাকে, রাঁধুনি মেথি সর্ষে এইসব ফোড়ন দিতে পারেন, শুক্তোর মধ্যে এই ফোড়নটা যায়। তো আমার সব কিছু মেলানো আছে। তো এবারে আমি ওই ফোড়ন শুদ্ধ করে আর নিম পাতা আমি যে ভাজলাম তুলে নিলাম, কেননা ওই শুক্তোর মধ্যে যদি বেশিক্ষণ একটু ফোটে বেশি তেতো হয়ে যাবে আর সেন্টটা থাকবে না। যেই কচি নিম পাতার একটা যে গন্ধ, সেই গন্ধটা কিন্তু আপনার মানে অতটা থাকবে না। ওই জন্যে ওটা আমি মানে ডলে নেব। আর ততক্ষণ আমি ওটা ঠান্ডা হোক, আর আমি এর মধ্যে নুন দিয়ে একটু চাপা দিয়ে খুব সামান্য হলুদ দেবো। শুক্তোর মধ্যে খুব সামান্য হলুদ দিতে হয়, যে কোনোই sukto হোক। তো ওর খেতে একটা সুন্দর শান্তি শান্তি ভাব লাগে। অনেকেই দেখবেন কাজ বাড়ি গিয়ে sukto চেয়েই অর্ধেক ভাত খেয়ে নেন। তো আপনি যেভাবেই sukto করেন না কেন, একটা সব সময় হয় না যে খাবারটা, সেটাই খেতে ভাল লাগে। তো দেখছেন আমি ফ্যান দিচ্ছি, ওই ফ্যানটা আমি কুকারে ভাত করে নিয়েছি। তো ফ্যানটা আমার পাতলার সঙ্গে সঙ্গে এ করে দিয়েছি। তো মোটা ফ্যান হলেও অসুবিধে নেই, যাতে ফ্যানটা না ডেলা ডেলা না থাকে। তো একটু যদি মোটা ফ্যান হয় কম করে দেবেন। তো এবারে আমি নিম পাতাটা ডলে নিচ্ছি। তো দিয়ে এবার আমার দেখছেন একদম ধুদুলটা একটুখানি সবুজ বর্ণ এসে গেছে। আর ধুদুল বা ঝিঙে বেশিক্ষণ সিদ্ধ হতে লাগে না। তো ঝোলের মধ্যে দিলে আমরা অনেক সময় তুলে রেখে দিই, তো কেননা লাল হয়ে গেলে ভালো লাগে না, এটা খুব নরম সবজি হয়। তো দেখছেন ফ্যানটা আমার পাতলা ছিল। তো আপনারা যদি না ফ্যান জল দিয়েও করতে পারেন কোনো অসুবিধে নেই, কিন্তু নিম ঝোলটা খুব দারুণ লাগবে। তো আপনার যদি মনে হয় এটা পাতলা পাতলা হচ্ছে, একটা আলু সামান্য করে দিয়ে তারপরে ঘেঁটে দিতে পারেন। তো আমরা আলু দেব না। তো ওই ফ্যানটা দেওয়া হয়েছে, এটা ফুললে আর একটু টেনে যাবে। তো এই suktoটা কিন্তু খুব দারুণ হয়। তো আপনারা কিন্তু ট্রাই করবেন অবশ্যই করে এরকম sukto। অনেকেই হয়তো করেননি, কিন্তু এটা নিম ঝোলটা খুব দারুণ গন্ধ হয় আর খেতেও ভালো লাগে। একটু হলুদটা কম ছিল তো আর একটু দিলাম সামান্য, তো বেশি হলুদ দিতে লাগে না, তাও হলেও অনেকটাই কম লাগছে, ওই জন্য আর একটু দিলাম। তো ফুটে গেলে ঠিক হয়ে যাবে। তো দেখুন এই suktoটা। তো চিনি একটু অল্প করে আপনারা দিতে পারেন, তো আমি চিনি কম করে খুব দিয়েছি। তো আপনাদের যদি এই suktoটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন আর এরকম করার চেষ্টা করবেন। তো আপনারা কিন্তু সুস্থ থাকবেন অবশ্যই করে। আর আপনাদের সাথে আবার ফিরে দেখা হচ্ছে। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।